দেখো সকালবেলা উঠেই তোমাদের বাগানটাই দেখাচ্ছি আজকে আমি। বেগুন গাছ সারি সারি দেখো। আজকে কিসের জন্য যাচ্ছি? আজকে পুঁই শাক কাটবো। কেটেও ফেলেছি একটা, দেখো সব পুঁই শাক হয়েছে। এগুলো সব কেটে আজকে রান্না করে দেখাবো। বেয়ে উঠেছে কোথায় দেখো, ফুল গাছের ভিতরে দেখতেই পাচ্ছ। ফুল গাছের মধ্যে যে কাটছি, কি ভাল লাগছে, কত বড় বড় দেখো। দেখো কত বড় পুঁই শাক নিজেদের। কুমড়োটাও কিন্তু গাছেও হয়েছে, এখন আমি কাটবো। এখানটা অনেকটাই পুঁই শাক দেখো। এবার আমি কাটবো, বাড়ির পুরো টাটকা লম্বা আমার, দেখতেই পাচ্ছ। এবার কাটাকাটি শুরু করি। আমার কাটা হয়ে গেছে, এবার কুমড়োর পালা। এই কুমড়োটা কাটবো এখন। কুমড়োটা কেটেই ফেললাম, দেখো বাড়িরই কুমড়ো। এই দেখো ডাঁটা গাছও আমাদের বাড়ির হয়েছে, কত বড় বড় ডাঁটা গাছ। আমি এবার দিয়েছি কুমড়ো, কাঁঠালের বিচি আর আলু দিয়েছি কিন্তু, দেখতেই পাচ্ছ। আর কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, আর চিংড়ি মাছ দেখো ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে। আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এর ভিতরে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। দেখো গরম হয়ে গেছে। আমি এই সেই সবজিগুলো সব আগে ছেড়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিতে হবে। এবার আমি প্রথমে মিক্স করলাম ধনের গুঁড়ো, দেখো, তারপরে জিরের গুঁড়ো, দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতো হলুদ। এবার বাড়ির শাক, সেই টাটকা শাক আমি সব ছেড়ে দিলাম, পুরো টাটকা। লবণ দিয়ে এটাকে 5 মিনিট 10 মিনিট রেখে দিতে হবে ঢাকা দিয়ে। আমি সেই সরষের তেল আর হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটা, এখন ভাজার পালা। ভাজবো চিংড়ি মাছটা। কিন্তু এখনও পুঁই শাকটা হয়নি, দেখতেই পাচ্ছ জল আছে এখনও। আবার একটু নাড়াচাড়া করবো। সেই শাক কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন চিনি দিতেই পারি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে চিনি দেওয়াই যায়। আর সে হালকা করে চিংড়ি মাছ ভেজেছি, এবার চিংড়ি মাছের পালা। পুরো গলে মাখন হয়ে গেছে। আমি আমার সব চিংড়ি মাছ দেখো ছেড়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো। আমি এখন নামিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে করলাম, বাড়ির টাটকা মাল, আর কি বলবো। এবার নামাচ্ছি দেখো। হাই বন্ধুরা, কেমন হয়েছে আমার মাছটা? চিংড়ি মাছ দিয়ে বাড়ির শাক, আর কি বলবো। লাইক শেয়ার কমেন্ট করো কেমন হয়েছে। কাঁঠালের বীজ টিজ দিয়ে, কাঁঠালের বীজ আলু কুমড়ো দিয়ে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। এটা এমনি একটু আমি দিয়েছি, <laughs> ভাল লাগছে তাই। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো।